تختو پل وې، کله به کاټو پل وې، هغه وړو۔
পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে টানা বর্ষণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা অন্তত ৩০৭ জনে দাঁড়িয়েছে। খবরটি নিশ্চিত করেছে পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ। সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে পাহাড়ি খাইবার পাখতুনখোয়া প্রদেশে। সেখানে ৭৪টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উদ্ধার অভিযানে অংশ নেয়া একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৫ জন ক্রু নিহত হয়েছেন।
یا الله।
পাকিস্তান শাসিত কাশ্মীরে আরও ৯ জন এবং গিলগিট বালতিস্তানে ৫ জনের মৃত্যু হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী ২১ আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এরই মধ্যে কয়েকটি অঞ্চলকে দুর্যোগপ্রবণ এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে।
کومې ادارې، کومې ادارې زمونږ اواز اورئ، د خدای لپاره دوی ورته ګورئ، راورسئ، امدادي کاروايي شروع ګورئ۔
খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর জানিয়েছেন, আফগানিস্তান সীমান্তবর্তী বাজাউরে যাওয়ার পথে M17 মডেলের হেলিকপ্টারটি খারাপ আবহাওয়ার কবলে পড়ে বিধ্বস্ত হয়। প্রদেশটিতে শোক দিবস ঘোষণা করা হয়েছে। দক্ষিণ এশিয়ার জুন সেপ্টেম্বরের বন্যা ও ভূমিধস প্রায় নিয়মিত ঘটনা হলেও চলতি মৌসুমে ক্ষয়ক্ষতির মাত্রা ব্যাপক। শুধু পাকিস্তানের পাঞ্জাবে জুলাই মাসে স্বাভাবিকের তুলনায় ৭৩% বেশি বৃষ্টি হয়েছে, যেখানে দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেকের বসবাস।
الله دې خیر وکړي।
বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন আবহাওয়াকে আরও চরম ও বারবার দুর্যোগের দিকে ঠেলে দিচ্ছে, যা ভবিষ্যতে এমন ঝুঁকি আরও বাড়াবে। Sharif Rahat, news desk, hello Bangla.